হ্যাঁ, welcome আবার সবাইকে, আমরা সরাসরি লাইভে যুক্ত হলাম প্রথম রাউন্ডের সপ্তম খেলা নিয়ে। দেগঙ্গা আমিনপুর ইউনাইটেড ক্লাবের পরিচালনায় যে ষোলো দলীয় মিনি টুর্নামেন্টের আয়োজন করেছিল।
এই নাম্বার ইলেভেন খেলুন, প্লান প্লান
হ্যাঁ প্রীতম দা কেমন আছে বলো? এরপরেই শুরু হবে যত বড় খেলা, কিন্তু এরপরেই শুরু হয়ে যাবে। বারো তারিখ থেকেই শুরু বড় খেলা। বারো তারিখে এক লাখ আটের খেলা আছে, আমরা ওখান থেকে সরাসরি লাইভে যুক্ত হবো খড়িবাড়ি থেকে।
প্লান প্লান।
হারান হারান, তুমি একটু আমাদের মঞ্চে চলে আসো।
হ্যাঁ, যারা লাইভে যুক্ত হয়েছেন ভিডিওতে একটি লাইক করবেন। Corner kick, first corner kick. অনেক দিন যাবৎ খেলা বন্ধ আছে, খেলা নেই বড় খেলা, তো বারো তারিখ থেকে শুরু হচ্ছে।
অপোনেন্ট ছেড়ে খেলুন, খেলুন।
আমি মিনি গোলে ভিডিও বানাই নি, যেহেতু খেলা নেই এখন, ওই জন্য আসা।
অবশ্যই দেবো। ফাউল আছে ওখানে।
দেগঙ্গার খেলা হচ্ছে দেগঙ্গা দেগঙ্গা টাকি রোড থেকে ভাসলিয়া রোডে ঢুকতেই, দেগঙ্গা থেকে দেগঙ্গা টাকি রোড থেকে ভাসলিয়া রোডে ঢুকেই যে ফার্স্ট কর্নারটা পড়ে, ফার্স্ট যে ফার্স্ট টার্নিং যেটা, সেই টার্নিংয়ের ডান সাইডে একটা জোল আছে, সেই জোলে খেলা হচ্ছে। যারা লাইভে যুক্ত হচ্ছেন ভিডিওটি একটি লাইক করে দেবেন। ষোলো দলীয় মিনি টুর্নামেন্ট, প্রথম রাউন্ডের সপ্তম খেলা চলছে। গোল শূন্য অবস্থায় খেলা, কোনো টিম এখনো গোল করতে পারেনি। গোল, সুন্দর গোল। হ্যাঁ, সাত নম্বর যাচ্ছে দাঁড়িয়ে সুন্দর একটি গোল করলো, দারুণ, একেবারেই সুন্দর গোল। চৌরাশি এক শূন্য গোলে এগিয়ে গেল ফার্স্ট হাফেই।
চৌরাশি শান্তি সংঘ এক শূন্য গোলে এগিয়ে গেল। গোলদাতা কারিগুল, সাত নম্বর জার্সিধারী কারিগুল। প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা শান্তভাবে ঠান্ডা মাথায় খেলাগুলো খেলুন।
দেগঙ্গা থেকে
মাঠে রেফারি আছে, তিনি সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন, আপনারা উত্তেজিত হবেন না।
দেগঙ্গা টাকি রোড থেকে বাঁশলিয়া রোড চেনো না?
মাঠের মধ্যে ভদ্রতা বজায় রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমবলদা বাড়ির দিকে যে রাস্তাটা, ওইটাই ওইটাই ওটাই ভাসলিয়া রোড বলে। যে রোডটা হাড়োয়ার দিকে গিয়েছে, হাড়োয়া, ওটাই ভাসলিয়া রোড বলে। ও ও সুযোগ ছিল এখনো।
আমাদের প্রথম রাউন্ডের শেষ খেলা R S M Duttapukur versus Tanvir telecom Chandpur. Tanvir telecom Chandpur, আপনাদের প্লেয়ার লিস্ট আমরা পেয়েছি। আর এস এম দত্তপুকুর, আপনাদের কোনো প্লেয়ার তালিকা এখনো আমরা পাইনি। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এরপরে আপনাদের খেলা, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে তৈরি হন।
যে রাস্তা দিয়ে আমলদাদের বাড়ি যেতে হয় ওই রাস্তাটাই কিন্তু হচ্ছে দেগঙ্গা থেকে ঢুকতেই, মানে টাকি রোড থেকে ঢুকেই যে বাসলিয়া রোড যেটা, যে রোডটা, মানে যে রোডটা হাড়োয়ার দিকে গিয়েছে,
আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা এলাই ভরসা হোসেনপুর ভার্সেস রেহেনা শাড়ি মহল। দ্বিতীয় খেলা A S enterprise versus Sabishto cake biscuit company Deganga.
দেগঙ্গা থেকে টাকি রোড থেকে, দেগঙ্গা টাকি রোড থেকে যেটা হাড়োয়া রোডের দিকে ঢুকেছে, ওখান থেকেই ঢুকেই একেবারে ফার্স্ট যে টার্নিংটা পড়ে সেই টার্নিং এ ওখানে খেলা হচ্ছে।
এখন বিরতি চলছে, আমাদের সপ্তম খেলা চলছে। এর পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের শেষ খেলা R S M Duttapukur versus Tanvir telecom Chandpur. R S M Duttapukur, আপনারা আমাদের সঙ্গে একটু যোগাযোগ করুন, আপনাদের খেলোয়াড় তালিকা পাইনি আমরা।
তুমি কোন সাইডে আসবে সেটা আগে বলো আসিফ, কোন কোন দিক দিয়ে আসবে তাহলে আমি বলে দিচ্ছি কিভাবে আসবে। তুমি কোন সাইড দিয়ে আসবে সেটা বলো, তাহলে আমি আমার বলতে সুবিধা হবে।
বাচ্চা কাচ্চা খেলা।
পাঁচ টাকা মানে পথ ধরে গিয়ে নিতে হবে, যে করে লাইন করিল একটা।
ঠিক আছে,
কয়জন লোক নিয়ে মাঠে ওইটাই হলি রাস্তার ধারটা।
আমিরপুর ইউনাইটেড ক্লাব জুনিয়র সদস্যদের পরিচালনায় যে মিনি ফুটবল প্রতিযোগিতা তা চলছে, এই খেলায় যে সমস্ত দোকানদার বা ব্যবসায়ী বা যে সমস্ত ব্যক্তি আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেছেন, মিসবা এন্টারপ্রাইজ দেগঙ্গা বাজার, Biswas pharmacy Deganga Bazar Basulia road, Rehena Sari Mahal Deganga Bazar Basulia road, A B enterprise Deganga Bazar Basulia road, Shyamsundar store Deganga Bazar Basulia road, Kalimata jewellers Deganga Bazar Basulia road, Biswas paints Deganga Bazar Basulia road, Raju variety Deganga Bazar Basulia road, Ahil store, Taj enterprise, Sobisco cake biscuit company, Anandam varieties এবং শঙ্কর সেলুন।
চলছে প্রথমার্ধের সপ্তম খেলা, ফার্স্ট হাফ শেষ, গোল গোল স্কোয়ার এক শূন্য, চৌরাশি এক শূন্য গোলে এগিয়ে গেল ফার্স্ট হাফে।
মাঠ পার বাচ্চা বাচ্চার খেলা হয়, বড়রা পারে, বড় মাঠে দিতে হবে। ঠিক দেখি দেখি কি লাগলো, হায় হায় হায়, বারোটা দশ, বারোটা দশ হয়ে গেছে, আর কি খেলবে এটা? ওই দেখ কিরম করতে দেখ, ওই দেখ।
আইন ভাই একটু দৌড়াদৌড়ি করো।
পুরো সঠিক জায়গাটাই তো বলেছি, তুমি কোথা দিয়ে আসো সেটা বলো, আমি বলে দিচ্ছি কোন জায়গা দিয়ে আসো। তোমার বাড়িটা বলো, কোথা দিয়ে আসো, আমি বলে দিচ্ছি। গোসাইপুর, তাই তো? তোমার হচ্ছে দেগঙ্গা ঢুকতেই তুমি ওই যে রাস্তাটা, গোসাইপুরের যে রাস্তা দিয়ে আসো, পুরো দেগঙ্গায় আসতে হবে। দেগঙ্গায় ঢোকার আগে যে লাস্ট কর্নারটা পড়বে টার্নিং, সেই টার্নিং এ যে ওই জলটা, ওই জলটাই খেলা হচ্ছে। তোমাকে পুরো দেগঙ্গায় আসতে হবে।
যাও বড় করো বড় করো বড় করো। দেগঙ্গা বাজারে এসে ভাসলিয়া রোড পুরো স্টেশন সামনে দিয়ে।
এবার বুঝতে পেরেছো?
ওই থেকে দিল,
একটু জন্য কিন্তু মিস হয়ে গেল।
থেকে গেল, হয়ে গেল।
তোমার ওই গোসাইপুর থেকে ডাইরেক্ট চলে আসো দেগঙ্গায়।
আর এস এম দত্তপুকুর এবং তানভীর টেলিকম চাঁদপুর উভয় দলকে প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে। আপনারা এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নেমে পড়বেন।
রোডে দাঁড়িয়ে হচ্ছে, তুমি দেখলে বুঝতে পারবে এমনিও, ঠিক আছে?
আর এস এম দত্তপুকুর এবং তানভীর টেলিকম চাঁদপুর। এখন খেলা চলছে প্রথম রাউন্ডের সপ্তম খেলা, তাহসান এন্টারপ্রাইজ ভার্সেস চৌরাশি শান্তি সংঘ। এই খেলা এখনো পর্যন্ত চৌরাশি শান্তি সংঘ এক শূন্য গোলে এগিয়ে আছে।
ও খুব সুযোগ গেল।
ক্লিয়ার করে দিল। জোরালো শট ছিল কিন্তু লক্ষ্যে ছিল না, লক্ষ্যবস্তু আবার গোল কিক। চৌরাশি ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে। ডাইরেক্ট গোল ছিল, গোল কিক ছিল বাইরে, থ্রোয়িং আবারও।
প্লান প্লান
জাদুকরের কাছে বলবো।
নাইজেরিয়ান।
গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল।
গোল গোল। হ্যাঁ সিটি মেরে একদম
চৌরাশি দুই শূন্য গোলে এগিয়ে গেল। এই গোলটা কিন্তু দারুণ ছিল।
গোলে।
যাই হোক, যারা লাইভে যুক্ত হচ্ছেন ভিডিওটি একটি লাইক করে দেবেন। চলছে ষোলো দলীয় ডে টুর্নামেন্ট, প্রথম রাউন্ডের সপ্তম খেলা চলছে, এরপরেই কিন্তু প্রথম রাউন্ডের শেষ খেলা হবে।
গোল মারল বলতো, গোলেতে গোল ধরতে এলো,
আমরা সরাসরি লাইভ করছি Bajitpur football ফেসবুক পেজ থেকে দেখছেন।
করে মেরে দিয়েছে। তো এবার শট মেরতো
দেগঙ্গা আমিনপুর ইউনাইটেড ক্লাব ষোলো দলীয় ডে টুর্নামেন্টের খেলার আয়োজন করেছিল, তাই ইতিমধ্যেই প্রথম রাউন্ডের সপ্তম খেলা চলছে।
ওরই আর ঢুকতে দেবে না ওরা। এই একবার দিয়েছে মানে আর ঢুকতে দেবে নাইজেরিয়ান, নাইজেরিয়ান কাজ হচ্ছে না।
সুজিত বিশ্বাস, সুজিত বিশ্বাস, তুমি একটু আমাদের মঞ্চে চলে আসো।
ষোলো দলের খেলা, ষোলো দল।
One minute at a time, one minute.
এই যা নরেন বিশ্বাস বলেছে,
আসিফ, ষোলো দলের খেলা,
অতিরিক্ত সময় এক মিনিট।
যা ওই ওই নৌরিন বিশ্বাস বলেছে,
প্রথম রাউন্ডের সপ্তম খেলা চলছে, এরপরেই প্রথম রাউন্ডের শেষ খেলা।
ঠিকই বলেছে, তাই বলেছে নৌরিন বিশ্বাস, নৌরিন বিশ্বাসই জাতি বলেছে। যা নৌরিন বিশ্বাসই জাতি বলেছে।
বলগুলো কোথায় গেল? বল দাও।
না না, ষাট সত্তর যে খেলা হয়েছিল না, ওই মাঠটা পার হয়েই পরস্পর দুটো টার্নিং পড়বে, ওই টার্নিংটা,
সুজিত বিশ্বাস, আপনি একটু স্টেজে চলে আসবেন।
ওই খেলাটা, ওই মাঠটা পার হয়ে আসতে হবে। ওই মাঠটা পার হয়ে আসেই প্রথমে একটা টার্নিং পড়বে, তারপর দ্বিতীয় টার্নিংয়েই খেলাটা হচ্ছে। তুমি আসলে বুঝতে পারবে, রাস্তা দাঁড়িয়ে হচ্ছে তো, আসলে বুঝতে পারবে। গোল,
গোল! বাহ বাহ বাহ, ভাব
ও
আবারও গোল,
ভাব মেরতেলো, ভাব বন্ধ হয়ে গে,
তিন শূন্য গোলে জয়লাভ করলো চৌরাশি।
চৌরাশি শান্তি সংঘ জয়লাভ করলো।
প্রথম রাউন্ডের সপ্তম খেলা তিন গোলে তিন শূন্য গোলে জয়লাভ করে দ্বিতীয় রাউন্ড
Man of the match Karibul, সাত নম্বর জার্সি।
ভাব বন্ধ হয়ে গিয়ে গোল মেরতে।
খেলার যোগ্যতা অর্জন করলো।
কারিবুলকে একটু মাঠে থাকার জন্য অনুরোধ করছি।
আপনার সরাসরি লাইভের মাধ্যমে দেখলাম বাজিতপুর ফুটবল ইউটিউব চ্যানেলে আমি সরাসরি লাইভে যুক্ত
যা
কারিবুলকে ম্যান অফ the match পুরস্কার তুলে দেবে।
হয়েছিলাম।
হারান হারান হারান। সাত নম্বর জার্সিধারী
ও শক্তি সঙ্গে আরো এগিয়ে আসো, এগিয়ে আসো,
R S M Duttapukur versus Tanvir telecom. আমাদের প্রথম রাউন্ডের শেষ খেলা, অর্থাৎ অষ্টম খেলা।
আরো আগিয়ে আসতে হবে।
R S M Duttapukur versus Tanvir telecom Chandpur. আপনারা মাঠে নামুন।
আবার নরেনের দেখতেছে, এই আবার নরেনের নাম বলতেছে।
বলতে ভাব দেখছি ভাব দেখছি দাঁড়া বলে বলতে ভাব বাদ
যে মাঠে এই ষাট সত্তরে খেলা হয়েছিল না, ওই মাঠটা পেরিয়েই একেবারে ওখান থেকে এক মিনিট লাগবে দেগঙ্গার দিকে আসবে, ঠিক আছে? তো দেগঙ্গার দিকে আসলেই দুটো টার্নিং তুমি ঘুরেই দেখতে পাবে, একদম দুটো টার্নিং ঘুরলেই
মাইকে আওয়াজ।
হ্যাঁ বা সাইডের দিকে লক্ষ্য করবে। তুমি যেহেতু গোসাইপুর দিকে আসো, বা সাইডের দিকে লক্ষ্য করবে, দেখতে পাবে।
আর এস এম দত্তপুকুর এবং সামনে টেলিকম চাঁদপুর, আপনারা মাঠে নামুন। আর এস এম দত্তপুকুর আপনাদের কর্মকর্তা কেউ থাকলে আমাদের মঞ্চে যোগাযোগ করুন।
তা লাইভটা আমি এখানে শেষ করছি। প্রথম রাউন্ডের সপ্তম খেলা শেষ হলো, প্রথম রাউন্ডের শেষ খেলা এখনই শুরু হবে। তো অবশ্যই আমি লাইভে যুক্ত হবো আবারও, আপনারা যুক্ত হবেন।